কুচকুচ করে চিবাবে কর্নফ্লেক্স। শুকনোটা ভালো, কচমচ কচমচ করে খাওয়া হয় কর্নফ্লেক্সটা। বাটিতে দিলাম, তা না খেয়ে পালিয়ে গেল প্রথমে। যেই হাতে করে একবার তুলে দেখলাম, খেয়ে তখন ভালো লেগেছে, ব্যাস টুকটুক করে আসছে, হয়েছে, ব্যাস হয়ে গেছে। আবার শসা দেবো, একটু পরে শসা দেবো। কী জন্য এসেছে দেখো, আমি একটু ছাতুর শরবত খাচ্ছি সকালবেলায়, এসে বসেছে ছাতুর শরবত খাবে। ছাতুর শরবত খাবা তুমি? এটা লবণ দেওয়া আছে তো, এটা দেওয়া যাবে না তোমাকে, এটা লবণ আছে, তোমাকে গুলে দেবো আর একটু। সন্ধ্যাবেলাতে ছোলা ভাজা খাবে, এখন ছোলার ছাতু খাবে।
রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে কান্নায় ভেঙে পড়লেন। আসলে রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে কখনোই ভাবতে পারেননি যে এবছর তার এরকম একটা দিন চলে আসবে। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় যখন বাড়িতে থাকতেন তখন ছেলেকে খুব ভালোভাবে পড়াশোনা করাতেন এবং বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেন। ফলস্বরূপ দেখা গিয়েছিল বিগত বছরে তার রেজাল্ট ভালো ছিল, কিন্তু এবছর রচনা তাকে সময় দিতে না পারার জন্য রেজাল্ট অনেকটাই খারাপ হয়েছে। ফলস্বরূপ দুজনের মনে অনেক ভার হয়ে রয়েছে, আপাতত এরকমটাই জানা যায়। রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে কান্নায় ভেঙে পড়লেন।
দেখো ছাতুর শরবত গুলে দিলাম, দাও চেটে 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 খাই নিচ্ছে।
আসলে রচনা বন্দ্যোপাধ্যায়ের ছেলে কখনোই ভাবতে পারেননি যে এবছর তার এরকম একটা দিন চলে আসবে।
সকালে তুমি খেয়েছো তো?
আসলে রচনা বন্দ্যোপাধ্যায় যখন বাড়িতে থাকতেন তখন ছেলেকে।
বিকু খেয়েছো, কলা খেয়েছো? ওরে বাপরে, ওরে বাপরে, দেখো বাটি একদম সাফ হয়ে গেল। হয়েছে? ঘরে শুয়েছিল, ছাতু যেই গুলেছি আর গন্ধে চলে এসেছে ছুটতে ছুটতে। খেয়েছ? হয়েছে খাওয়া? খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার খেলা খুঁজে বেড়াচ্ছে। এটা এটা যাই নাও, এই চললো।
দেখো, এনে ধাক্কা মেরে ফেলে দিল কৌটোটাকে, এবার বসলো। ফেলে দিলি কেন কৌটো, ফেলে দিলি কেন পুজো? মুখে ওটা ধরবে, ধরে কৌটোগুলোকে ধাক্কা মেরে মেরে ফেলবে। হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে? ওই ফ্যানটা চালিয়ে দেবো, হাই স্পিডের ফ্যানটা চালিয়ে দেবো। ওটা তো আবার হবে না এখন চালানো। নিয়ে এসো, আমি ক্যাশ দেবো, নিয়ে এসো আমার কাছে, নিয়ে এসো, এদিকে নিয়ে এসো, আমার কাছে নিয়ে এসো, দাও। কী হলো? দাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, খেলার স্টাইল আছে খুব ভালো ভালো, এক এক সময় এক একটা স্টাইলে খেলা করে। প্রত্যেক দিন দুবেলা করে মুখে ওটাকে নেবে, এখানে কৌটোগুলো থাকবে, ধাক্কা মেরে ফেলে দেবে। এটা কি খেলা, স্পেশাল খেলা কি পুজো? দেখি। নিয়ে এসো, নেবো আমি, আমি নেব, আমি নেব। খুব চালাক দেখছি, এত দূর থেকে তো নিতে পারবে না, চুপ করে বসে আছে। খুব চালাক তুমি না? হ্যাঁ জানি আমি, খুব চালাক। এই দেখো পালাচ্ছে। আবার নিয়ে এসছো? এবার নিয়ে আমি আমার কাছে নিয়ে এসছে, এবার আমি নিয়ে নি। ওরে বাবরি, এবার নিয়ে নি আমি, এবার নিয়ে নি আমি। ওরে বাবারি, ওরে বাবারি, কি জোরে টানছে গো।
আবার সামলাতেছি। বাথরুমে যাবা, বাথরুমে যাবা, যাও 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 যাও, বাথরুম যাও, খোলা আছে, যাও যাও, পটি করবা, হিসু করবা, যাও করেছো। বাবা নেবো না, আমি নেবো না, যাও যাও, আগলাতে হবে না, ওখানে থাকবে, আমি নেবো না, যাও। সেই বললো। কি বলছো? চেকিং করা হয়নি তোমার? চেকিং হয়নি? চেক করবা? দরজার কাছে গিয়ে শুকে শুকে এলো, দিয়ে এখন বলতে এসছে আমাকে দরজা খুলে একবার শোয়ার আগে চেক করতে হবে। কি দরজা খুলবো? চেক করবা? চলো। আর বাবা ছুটছে একবারে। দরজা লাগানোর সময় যদি দেখতে না পায় আবার আসবে ঘুরে ফিরে চেক করতে। সকালে একবার চেকিং হবে, রাতে একবার চেকিং হবে। বাবা, এই এই মুখ বার করো না, নোংরা লেগে যাবে নাকে। চলো হয়ে গেছে, হয়েছে হয়েছে চেকিং করা। এবার কি করতে হবে? এবার ঘুম হবে? যাও এবার ঘুমাতে চলে যাও, ঘুমাতে চলে যাও এবার। আর কি করতে হবে? হয়েছে তোমার সব বায়না হয়েছে করা? না আর কিছু বাকি আছে? আর কিছু বাকি আছে? কি বাকি আছে? আর কিছু বাকি নাই, যাও শুয়ে পড়ো। জল খেয়েছো? জল জল খেয়েছো? জল খাওনি? হ্যাঁ বসো। বাহ, এই তো গুড গার্ল, বলার আগেই বসে পড়েছে, কি সুন্দর।
ও হিস করে এসছো? বাবা, যদি হিসি আগে করে আসে দেখতে না পায়, তাও আবার বলতে আসবে জল দিতে হবে। হ্যাঁ, কখন করে এসছো দেখতে পাইনি আমি, এখন আরেকবার দেখিয়ে দিল যে জল দিতে হবে। জল দেওয়া হয়নি, তুমি হিস করেছো? কখন করেছো? যাও, আমি জল দিয়ে দিচ্ছি, আমি জল দিয়ে দিচ্ছি, তুমি শুয়ে পড়ো। ছোট্ট মাথাটায় বুদ্ধির সাগর। কি আবার এখানে কি? এখন আবার কি? ক্যালসিয়াম? উরি বাবা, ক্যালসিয়াম! গান নামাচ্ছে দেখো। ক্যালসিয়াম খাওনি আজকে? ক্যালসিয়াম খাওনি? আচ্ছা বসো, আমি জল দিয়ে এসে একটুখানি দেবো। এখন তুমি জেনে গেছো না ক্যালসিয়ামটা কোথায় থাকে? জেনে গেছো? হ্যাঁ, শুধু এসে ওইদিকে তাকিয়ে বসবে। কি করে জেনেছো? কি করে জেনেছো ক্যালসিয়াম এখানে থাকে? এটা ক্যালসিয়াম আছে? ক্যালসিয়াম আছে? চলো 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 চলো, নিয়েছি তো ক্যালসিয়াম। চলো চলো, ওখানে বসো। চলো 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 চলো, ওটো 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 ওটো, সোফাতে ওটো, সোফাতে, সোফাতে ওটো। হ্যাঁ, সোফাতে ওটো, সোফাতে ওটো।
নিয়ে নিলাম।
বাপ রে বাপ, পড়ে গেল। ওটো এখানে ওটো। হুম হুম, বসো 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 বসো। যা, শেষ। দিয়ে দিকে আছে। আর আছে? আরও আছে? ব্যাস, ওইটুকু আজকের মতো এইটুকুই। খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার বেশি খেলে তখন বমি করে দেবা। যাও, সব কোটা পুরো হয়ে গেছে, বা যাও, আর নাই আর নাই।
ফোনটাও।
আর নাই, যাও শুয়ে পড়ো এবার।
সন্দেহ আমার কাছ থেকে শেষ হয়ে।
আর নাই, দিয়ে দিয়েছি, ওইটাই ছিল, ওই কটাই ছিল, বেশি আনিনি রাত্রেবেলাতে। কালকে আবার খাবা দিনের বেলায়, দিনের বেলায় খাবা কালকে, রাতে শোয়ার সময় খায় না।
কালকে দেবো, কালকে দেই।
যাও।